আজকের কেকের রেসিপিতে কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস ব্যবহার না করেই চুলায় হাঁড়িতে বালু এবং লবণ ছাড়া কেকের উপর খুব সুন্দর কালার আনার সমস্ত সব টিপস সহই থাকছে পুরো ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে একটা বাটির মধ্যে দুটো ডিম নিয়ে তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে হ্যান্ড হুইস দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেলের পরিবর্তে গলানো বাটারও দেওয়া যাবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ফস্টার ক্লার্কের এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে টু থার্ড কাপ ময়দা, ওয়ান টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে হাফ চা চামচ বেকিং পাউডার, সব কিছু চেলে দিয়ে দিব। গুঁড়া দুধটা কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু পাউন্ড কেকের টেস্ট ভালো আসে না। গুঁড়া দুধ দিলে খেতে খুবই ভালো লাগে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আস্তে আস্তে মিশিয়ে নিব সব কিছু। কোথাও যেন কোনো লাম্পস না থাকে, তাহলে কেকের ভিতরে দানা দানা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। সবশেষে এক চামচ লেবুর রস অ্যাড করে দেব। এতে করে বেকিং পাউডার খুব ভালো অ্যাক্টিভ হয় এবং কেকের সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আপনারা দিয়ে ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে। কেকের একটি মোল্ড নিয়েছি, উপর থেকে ব্যাটারটা ঢেলে দেব, একটু ট্যাপ করে নিব, ভিতরে কোনো এয়ার থাকলে বেরিয়ে আসবে। কেকের উপরে সুন্দর কালার আনার জন্য অবশ্যই অ্যালুমিনিয়াম অথবা সিলভারের হাঁড়ি ব্যবহার করতে হবে। উপরে গ্লাস লিডের যে পাতিলগুলো থাকে সেগুলো ব্যবহার করলে উপরে কিন্তু কালার আসে না। তো আমি প্রায় চল্লিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে কেক বেক করে নিয়েছি। উপরে কালার এসে গেছে। এর থেকে বেশি কালার আনতে গেলে নিচে আবার পুড়ে যাবে, তো আমি এটাই ঠিক মনে করেছি। গরম থাকা অবস্থায় কেক ঢেকে রাখলে ওই কেক অনেক বেশি সফট থাকে। যদি ঢাকনা ছাড়া রাখেন তাহলে কিন্তু কেক শক্ত হয়ে যায়। আপনারা চাইলে ক্লিয়ার র্যাপিং পেপার দিয়েও এটা র্যাপ করে রাখতে পারেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে কেক কেটে দেখাবো। কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস ব্যবহার না করে কেক কত সুন্দর হয়েছে দেখেন, আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং বাসায় ট্রাই করবেন।